আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের শেয়ার মার্কেটে গ্রামীণফোন কোম্পানি বা গ্রামীণফোন লিমিটেড তারা গত পাঁচ বছরে এই শেয়ার বাজারে যারা শেয়ার কিনেছে গ্রামীণফোন কোম্পানি, তাদেরকে কত পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে সেই রিপোর্টটি দেখব। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শেয়ার কেনার আগে অবশ্যই আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস রিপোর্ট দেখে তারপর শেয়ার কিনবেন, তাহলে ওইসব কোম্পানির শেয়ার কিনে আপনারা ঠগার বা লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস না করে শেয়ার কিনে তারা শেয়ার কিনে ঠকে যায়। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বিভিন্ন সিস্টেম আছে, আপনাদের যেরকম সুবিধা হয় আপনারা সেভাবে তারপর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে তারপর শেয়ার কিনবেন। আর আজকে আমরা এই যে গ্রামীণফোন কোম্পানি তারা গত পাঁচ বছরে কীরকম তারা ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে সেই রিপোর্টটি দেখব। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা দেখার জন্য আমি একটা ওয়েবসাইটে চলে আসছি। চলে আসার পরে এখান থেকে আমি নিচে যাব। এই যে এখানে যাওয়ার পরে এই যে ডিভিডেন্ড হিস্ট্রি আছে এখানে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করার পরে এই যে দেখুন দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে তারা কত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং কত পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে তার রিপোর্টটি দিয়েছে কিন্তু, ঠিক আছে। দুই হাজার বাইশ সালে তারা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে একশো পঁচিশ পার্সেন্ট আর স্টক ডিভিডেন্ড দিয়েছে জিরো পার্সেন্ট। আর এই যে পার্সেন্টেজের হিসাবটা অনেকেই আমরা কিন্তু বুঝি না। যে কোনো কোম্পানির তারা যে শেয়ার মার্কেটে আসার সময় তাদের একটি শেয়ারের ফেস ভ্যালু থাকে দশ টাকা। কোম্পানি প্রথম যে সময় শেয়ার মার্কেটে শেয়ার পাবলিক করে তখন ওই একটি শেয়ারের দাম থাকে দশ টাকা। তারপর ওখান থেকে যারা কিনে, কেনার পরে এইসব শেয়ারের দাম আস্তে আস্তে বাড়ে বা কমে, কোম্পানির পজিশনের উপর নির্ভর করে। যে কোম্পানি যত ভালো পারফরমেন্স করবে ওই কোম্পানির শেয়ারের দাম তত বাড়বে। আর মানুষ বেশি টাকা দিয়ে কিনতেছে কারণ তারা এখান থেকে লাভ আসতেছে বা কোম্পানি ভবিষ্যতে আরও ভালো কিছু করলে এখন যে বর্তমানে যেরকম ক্যাশ ডিভিডেন্ড বা স্টক ডিভিডেন্ড দিয়ে দিতেছে এটা পরবর্তীতে আরও বাড়াবে। এই কারণে মানুষ দশ টাকা শেয়ার দুই হাজার টাকা দিয়েও কিনে, ঠিক আছে। এটা হলো কোম্পানির উপর নির্ভর করে যে দশ টাকা শেয়ার কত টাকায় গিয়ে পৌঁছাবে। আর আজকে আমরা গ্রামীণফোন কোম্পানি গত পাঁচ বছরে ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ডের হিসাবটি দেখিয়ে দিই। আর আমি আগে বলেছি কিন্তু ক্যাশ ডিভিডেন্ড হিসাবটা করা হয় দশ টাকার উপরে। যেমন দুই হাজার বাইশ সালে গ্রামীণফোন কোম্পানি তারা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে একশো পঁচিশ পার্সেন্ট আর স্টক ডিভিডেন্ড দিয়েছে জিরো পার্সেন্ট। আর স্টক ডিভিডেন্ড হিসাবটা হয় কিন্তু শেয়ার সংখ্যার উপরে। যেমন আমার কাছে একশো শেয়ার আছে, এখন যদি এই কোম্পানি বলে আমি এবছর পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেবো, তাহলে আমি ওই একশো শেয়ারের পরিবর্তে আরও আমি পাঁচটি শেয়ার বোনাস পাবো। এটা হলো স্টক ডিভিডেন্ড। আর ক্যাশ ডিভিডেন্ড হলো নগদ টাকা দেওয়া। দুই হাজার বাইশ সালে গ্রামীণফোন কোম্পানি একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে আর একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ডে তারা টাকা পেয়েছে একটি শেয়ার প্রতি বারো টাকা পঞ্চাশ পয়সা।
আর দুই হাজার বাইশ সালে স্টক ডিভিডেন্ড দেয় নাই, দুই হাজার তেইশ সালে দিয়েছে, তাও সেম একশো পঁচিশ পার্সেন্ট, তাও সাড়ে বারো টাকা। দুই হাজার চব্বিশ সালে দিয়েছে একশো ষাট পার্সেন্ট, একশো ষাট পার্সেন্ট আসবে ষোলো টাকা। তারপর দুই হাজার পঁচিশ সালে দিয়েছে একশো দশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট আসবে এগারো টাকা। এই যে দেখুন, এখানে কোম্পানির অতটা কিন্তু গ্রোথ নাই। তারা, আমি যতটুকু জানি বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমি যা দেখেছি, এই যে গ্রামীণফোন কোম্পানি, তাদের কাছে কিন্তু প্রচুর রিজার্ভ আছে, মানে টাকা ক্যাশ টাকা আছে, কিন্তু তারপরে তারা অতটা ক্যাশ ডিভিডেন্ড দিতেছে না বা স্টক ডিভিডেন্ড দিতেছে না। আর এই কোম্পানিটা আগে যেরকম গ্রোথ করেছে, এখন বর্তমানে অতটা এরকম গ্রোথ নাই। আশা করি হয়তো বা সামনে আরও গ্রোথ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তাদের কাছে প্রচুর টাকা রিজার্ভ আছে বা তারা ভবিষ্যতে ভালো করা ভালো কিছু করার একটা সম্ভাবনা আছে। কারণ টাকা থাকলে এখন বর্তমানে সবই কিছুই করা যায়, আর যদি ম্যানেজমেন্ট ভালো থাকে। আর শেয়ার কেনার আগে অবশ্যই আপনার ম্যানেজমেন্টটা চেক করে তারপর শেয়ার কিনবেন, কারণ আপনি যদি একজন ভালো মানুষের কাছে একটা কোম্পানির দায়িত্ব দেন তাহলে সে ভালো কিছু করে দেখাবে। আর যদি এমন কেউ দায়িত্ব নেয় যে কোম্পানি সম্পর্কে তার অতটা দক্ষতা নাই, তাহলে কিন্তু এই কোম্পানিটাকে তারা ডুবিয়ে দিবে। তাই ম্যানেজমেন্টও চেক দিবেন, কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসও দেখবেন, তারপর শেয়ার কিনবেন। আর এখানে আরও বিভিন্ন হিসাব আছে, ব্যালেন্স শিট আছে, ঠিক আছে, তারপরে যে প্রফিট অ্যান্ড লস আছে, ক্যাশ ফ্লো আছে, এই যে এখানে বিভিন্ন হিসাব আছে। আপনারা এগুলো অনেকে বুঝেন, যারা বোঝেন এগুলো অবশ্যই চেক দিয়ে তারপর শেয়ার কিনবেন। ভিডিওটি যদি উপকার আসে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলের প্রথম দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।